ভিতরে শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একেবারে চমৎকার একটা commode.
চমৎকার চমৎকার শেপ।
এটা হচ্ছে টু পার্টের ফিটিংস তো আছে, এছাড়াও আপনার ফিটিংস গ্যারান্টি থাকবে।
ফিটিংস গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
আপনারা যেটা যদি নেন তাহলে আপনার 2 বছরের থাকবে ফিটিংস গ্যারান্টি।
2 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 2 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে। এর ভিতরে যদি ফিটিংস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে একটা দিয়ে আপনার আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা,
বিক্রি করি, কিন্তু এই রমজান মাস উপলক্ষে যদি কেউ নিতে চায় তাহলে এটা দাম থাকবে মাত্র 3000 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, 3000 টাকা দিয়ে দিব রমজান মাস উপলক্ষে। ফিটিংস দিয়ে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 5500 টাকা।
5500।
আলো আসছে, আরেকটা চাপ দিলে আরেক ধরনের আলো আসছে, আরেকটা চাপ দিলে দেখেন আরেকটা কালার চলে আসছে।
আচ্ছা মিলন আমার কাছে রয়েছে।
এরকম বেশ কয়েকটা ডিজাইনের আপনার 100 পিস, 200 পিস কিংবা 500 পিস নিতে চান ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা
আবার কেউ চাইলে এক পিসও নিতে পারবে
আচ্ছা, যদি ঢাকার বাইরে কেউ বিজনেস করতে চায়, যদি commode নিতে চায়, আপনার কাছে হোলসেলে দিতে পারবেন ভাই?
আলহামদুলিল্লাহ। যদি ঢাকার বাহির থেকে কোনো ভাই বিজনেস করতে চায় অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে আপনারা মাল নিয়ে বিজনেসের ভিতরে একেবারে ডোরা কাটার দাগ দেখতে পারতেছেন, খুবই সুন্দর চমৎকার। এটা যদিও আপনার ডাকনা এবং মানে সিট কাভার লাগানো হয়নি। এটা ফিটিংস এর উপরে রয়েছে বিশেষ ছাড়, আপনারা মার্কেট যাচাই করে আসবেন, আমি দেখবেন কত ছাড় দেই রমজান মাস উপলক্ষে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এর এবং স্যানিটারি আইটেমের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লক নতুন বাজার 12 বিঘা মোড়ে সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার আকর্ষণীয় commode বেসিং গুলো এবং বাথরুম ফিটিংস এর সকল মালামাল। এছাড়াও যারা সিনারি চাচ্ছেন বন্ধুরা, বিশেষ করে বাসা বাড়ির সামনে যারা সিনারি চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কার্পেট আছে এবং সিনারি আছে অনেক সুন্দর সুন্দর এবং কালেমা আছে। এগুলাও কিন্তু আপনারা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে সাদি এন্টারপ্রাইজের অনার আমাদের রাজীব ভাই। আর রাজীব ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা এই সকল প্রোডাক্টের প্রাইস গুলা। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভাই। আপনার কাছে চলে আসলাম আবার। আজকে হচ্ছে রমজান মাস, রমজান মাসে কেমন ছাড় থাকবে?
আলহামদুলিল্লাহ রমজান মাসে অবশ্যই খুবই স্পেশাল অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেশাল। আমরা জানি যে রমজান মাসে সব ব্যবসায়ীরা দাম বাড়ায়, আপনি কি করবেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অবশ্যই দাম কমাবো, এটাই নৈতিকতা।
এইটাই নৈতিকতা।
রমজান মাস উপলক্ষে ছাড় দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা প্রথমে আপনার কাছে কোন commode গুলা দেখবো? আজকে
আমি প্রথমত টু পার্ট দিয়ে শুরু করি।
টু পার্ট দেখি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু টু পার্টের মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন একটা টু পার্ট, এই যে এখানে একটা টু পার্টের commode, এটা দেখেন।
আচ্ছা, হোয়াইটের মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, একেবারে চমৎকার একটা commode.
চমৎকার চমৎকার শেপ।
এটা হচ্ছে টু পার্টের ফিটিংস তো আছে, এছাড়াও আপনার ফিটিংস গ্যারান্টি থাকবে।
ফিটিংস গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
আপনারা যেটা যদি নেন তাহলে আপনার 2 বছরের থাকবে ফিটিংস গ্যারান্টি।
2 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 2 বছরের ফিটিংস গ্যারান্টি থাকবে। এর ভিতরে যদি ফিটিংস নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে একটা দিয়ে আপনার আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস তো বরাবরের মতো অন্যান্য মানে মাসের থেকে এই মাসে রমজান মাসের ছাড় থাকবে, সেজন্য ছাড়টা কত থাকবে? মাত্র 3300 টাকা এক পিস, 3300 টাকা commode.
3300 টাকায় commode. আচ্ছা, এই যে এখানে হচ্ছে মোটামুটি অনেকগুলা কালার, আপনার কাছে তো এরকম কত পিস commode আছে এগুলা?
আমার কাছে আলহামদুলিল্লাহ আপনারা যদি কেউ এক মানে অফ হোয়াইট বা সাদার ভিতরে যদি কেউ 100 পিস 200 পিস কিংবা 500 পিস নিতে চান ইনশাল্লাহ নিতে পারবো। আবার কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, যদি ঢাকার বাইরে কেউ বিজনেস করতে চায়, যদি কমোড নিতে চায়, আপনার কাছে হোলসেলে দিতে পারবেন ভাই?
আলহামদুলিল্লাহ, যদি ঢাকার বাহির থেকে কোনো ভাই বিজনেস করতে চায় অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা মাল নিয়ে বিজনেস করতে পারবেন ভাই।
আচ্ছা, তো পিছনে আমরা কিছু মডেল দেখতে পাচ্ছি, এই যে পাশে দেখতে পাচ্ছি চমৎকার এই একটা।
হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এটা যে অফ হোয়াইট খুবই সুন্দর চমৎকার একটা শেপ দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে। আপনার এটা যদি নেন রমজান মাস উপলক্ষে মাত্র 3300 টাকা, মাত্র 3300।
33। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ওয়ান পার্টের মধ্যে।
এটা হচ্ছে ওয়ান পার্ট। এটা অন্যান্য মাসের তুলনায় এই মাসে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা
এই মাসে এটা যদি আমার কাছে কেউ নিতে চায়, এটার ভিতরে অফ হোয়াইট আছে আর সাদা আছে, আপনারা চাইলে অফ হোয়াইট নিতে পারবেন, সাদা নিতে পারবেন।
আচ্ছা,
দাম মাত্র 5500 টাকা রমজান মাস উপলক্ষে, 5500 টাকা ওয়ান পার্ট,
5500 টাকা। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিট কভার দিয়ে।
হাইড্রোলিক সিট কভার দিয়ে মাত্র 5500 টাকা।
আচ্ছা, এই পাশে মাল দেখতে পাচ্ছি আমরা, এই যে
এটা হচ্ছে মার্বেল শেপের ভিতরে একেবারে ডোরা কাটার দাগ দেখতে পারতেছেন, খুবই সুন্দর চমৎকার। এটা যদিও আপনার ডাকনা এবং মানে সিট কভার লাগানো হয়নি, এটা আমরা লাগিয়ে দিব। এটা দামও থাকবে এই রমজান মাস উপলক্ষে 3500 টাকা। এটা তো আমরা সাধারণত 4500 টাকা বিক্রি করি, কিন্তু এই মাস উপলক্ষে এটাও 3500 টাকা, এটাও 3500 টাকা।
এটাও 3500 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু
এই পাশে যদি কেউ আমার কাছ থেকে নিতে চায়, যে এটা তো একটু আগে যেটা বললাম ওয়ান পার্টের যে কমোড, একেবারে হাইড্রোলিক সিট কভার দিয়ে খুবই চকচক চকচক করতে, শেপটা দেখেন কত সুন্দর। এটাও যদি আমার কাছ থেকে আপনারা নেন, এই যে দেখেন ফিটিংস, চায়না ফিটিংস এটা, ঠিক আছে, চায়না ফিটিংস দিয়ে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, এটা কি নর্মাল ফ্লাশ,
এটা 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 হচ্ছে এটা হ্যাঁ, এটা হচ্ছে ঝর্ণা প্লাস, এটা হচ্ছে ঝর্ণা প্লাস অফ হোয়াইটের ভিতরে ওয়ান পার্ট, এই যে ফিটিংস আপনার চায়না ফিটিংস, ঠিক আছে।
ঝর্ণা ফ্লাশ?
এগুলো যদি আমার কাছে নিতে চান এই রমজান মাস উপলক্ষে মাত্র 5500 টাকা, এক পিস 5500 টাকা।
আচ্ছা, আচ্ছা, জেড ফ্ল্যাশের মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ, জেড প্লাসের মধ্যে আমার কাছে রয়েছে এই যে এটা হচ্ছে যে
ফ্ল্যাশের প্রাইস গুলা কেমন থাকবে?
জেড প্লাসের কমোড যদি আমার কাছে কেউ নিতে চায় জেড প্লাস, সেক্ষেত্রে দাম থাকবে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা জেড প্লাস, টর্নেডো জেড প্লাস পেয়ে যাবে।
8000 টাকা। 8000 টাকাই আছে টর্নেডো জেড ফ্ল্যাশ পেয়ে যাবে। আচ্ছা, আপনার কাছে একটা কলস বেসিং দেখতে পাচ্ছি ভাই, ভাই কত রাখবেন এটা?
হ্যাঁ, এই যে একটা কলস বেসিং, এটা এই কলস বেসিং এর দাম থাকবে রমজান মাস উপলক্ষে 3300 টাকা।
3300 টাকা।
প্যাডেল এবং এই যে দেখেন কলস বেসিং কত সুন্দর শেপ।
আচ্ছা, এই একটা বেসিং দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের বেসিং ভাই,
হ্যাঁ, এই বড় সাইজের বেসিংটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে এটা প্যাডেল সহকারে নিতে পারবে মাত্র 2500 টাকা।
2500। আপনার কাছে ফিটিংস এর মাল অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, ফিটিংস এর মাল অ্যাভেলেবল রয়েছে আমার কাছে। এছাড়াও যে যারা ছোট বেসিং আমার কাছ থেকে নিতে চায়, একদম ছোট, ঠিক আছে, এটা আমার কাছে নিতে পারবেন আপনারা মাত্র 1400 টাকা, 1400 টাকা প্যাডেল সহকারে বেসিং মাত্র 1400 টাকা।
20-16, 1400 টাকায়। আচ্ছা, ফিটিংস এর উপর কেমন ছাড় দিবেন?
ফিটিংস এর উপর আলহামদুলিল্লাহ আপনার ফিটিংস এর উপরে রয়েছে বিশেষ ছাড়, আপনারা মার্কেট যাচাই করে আসবেন, আমি দেখবেন কত ছাড় দেই।
ঠিক আছে।
রমজান মাস উপলক্ষে ছাড় থাকবেই, ছাড় থাকবেই।
ছাড় থাকবেই। আচ্ছা, মিররের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
মিররের কালেকশন এই যে দেখেন এখানে, ওই যে একটা দেখেন, এই যে একটা চাপ দিলে এক ধরনের আলো আসছে, আরেকটা চাপ দিলে আরেক ধরনের আলো আসছে, আরেকটা চাপ দিলে দেখেন আরেকটা কালার চলে আসছে।
আচ্ছা,
এরকম বেশ কয়েকটা ডিজাইনের আপনার মিরর আমার কাছে রয়েছে। এগুলো যদি আপনারা নিতে চান রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় মাত্র 3000 টাকা, 3000 টাকা।
কত করে? 3000। এই যে এগুলাও
এগুলো তো নর্মাল, এগুলোর দাম কম, এগুলো হচ্ছে 1000 টাকা। আর এটা হচ্ছে চায়না মিরর, এটা আমি কম দামে কিনতে পারছি, কম দামে দিয়ে দিব আপনাদেরকে মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
2500। আচ্ছা, নিচেরটা?
এই নিচেরটা এটা হচ্ছে যে নিচেরটা যেটা দেখতেছেন যে মানে যে চাপ দিলে বেশ কয়েকটা কালার বের হয়, এটা ওই রমজান মাস উপলক্ষে মাত্র 3000 টাকা এক সেট, মানে এক পিস 3000 টাকা।
আচ্ছা, নর্মাল গ্লাসগুলো কত থাকবে?
নর্মাল যেগুলো রয়েছে এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে অসংখ্য মিরর ডিজাইন আমার কাছে রয়েছে, এগুলো যদি আপনারা নিতে চান আমার কাছ থেকে মাত্র এক পিস আপনারা নিতে পারবেন আমার কাছে 500 টাকা, 500 টাকায় এক পিস।
500 টাকায়।
তাও দেখেন একেবারে কত ঝকঝক ঝকঝক করতেছে, বিভিন্ন ডিজাইনের মিরর আমার কাছে রয়েছে।
আচ্ছা ভাই, এই পাশে একটা কলস বেসিং দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও সেম প্রাইস, একটু আগে যেটা বলেছি। দেখেন শেপটা কত সুন্দর, প্যাডেল এবং কলস বেসিং এই দুইটা মিলায়া দাম থাকবে মাত্র 3300 টাকা, 3300 টাকা।
3300। আচ্ছা, এটা এটা
এটা দেখেন কত সুন্দর একটা শেপ, এটা নিতে পারবেন মাত্র 2500 টাকা।
2500 এটা।
এটার দাম 2500, 2500, 2500, ঠিক আছে। দেখেন এটা সেম প্রাইস থাকবে 2500 টাকা, এটাও 2500।
আচ্ছা, এই যে এটা কত থাকবে ভাই? আচ্ছা, এটা অনেক সুন্দর ডিজাইন করা,
খুবই আকর্ষণীয়। দেখেন একের কালোর ভিতরে ঢেউ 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 কত সুন্দর ডিজাইনের ভিতরে, এটাও নকশা করা, এটাও নকশা করা, দাম 2500 টাকা, এটাও 2500 টাকা।
2500, এটা
আর এটা যদি আমার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়। আচ্ছা, এই যে এই পাশে এগুলা দেখতে পাচ্ছি,
এই যে এই পাশে একটা রয়েছে 2500 টাকা, এটাও 2500, 2500, এইটাও 2500। এরপরে যদি আপনারা কেউ ড্রাম বেসিং নিতে চায়, এই যে দেখেন কত সুন্দর ড্রাম বেসিং, এগুলো আমার কাছে যদি আপনারা কেউ নিতে চান 4500 টাকা।
ড্রাম গুলা কত টাকা?
আর রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় আরো 200 টাকা ছাড় থাকবে, মাত্র 4300 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বেসিং, হ্যাঁ এটা দাম 2500 টাকা, রমজান মাস উপলক্ষে আরো 100 টাকা ছাড়, 2400 টাকা, 2400 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 2400 টাকা। আচ্ছা, এই যে এই বেসিং গুলো কত করে রাখবেন?
এই যে এখানে যে বেসিং গুলি রয়েছে, এই যে একটা দুইটা, এই দুইটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে 2000 টাকা করে প্যাডেল এবং বেসিং সহকারে।
আচ্ছা, এটা,
আর এই যে এখানে বাংলা লিঙ্ক যেটা রয়েছে, এটার দাম পড়বো, এটার দাম 2000 টাকা, এটার দাম 2000।
আচ্ছা, এটা কত পড়বে?
আর এটা একেবারে ইউনিক একটা ডিজাইন, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, এটার দাম পড়বে আপনার 3200 টাকা প্যাডেল এবং বেসিং সহকারে।
রাজীব ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিয়ে থাকেন ভাই?
ঢাকার বাইরে থেকে যদি কেউ মাল নিতে চায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে এইখানে না এসেও এক পিস commode কিংবা এক পিস বেসিং এবং কিংবা চাইলে এক পিস এই যে আপনার টপ নিতে পারবেন আমার কাছ থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে।
টপ।
আপনাদের আসতে হবে না, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, পছন্দ করবেন, বলবেন যে ভাই এটা আমার লাগবে এক পিস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর ট্রান্সপোর্টে পাঠানোর সময় যদি কোনো মাল ভেঙে যায় সেটা দায়ভার আমরা, বিশেষ করে আমি নিব, এটা কাস্টমারকে বহন করতে হবে না, আপনারা সুন্দর করে আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে, আচ্ছা এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এখানে আসার ঠিকানা হচ্ছে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলে আপনার অসংখ্য ডিজাইনের আপনার কমোড, বেসিং, এরপরে স্যানিটারি থেকে শুরু করে এরপরে কালিমার সেট, বিভিন্ন ডিজাইনের আপনার সিনারি রয়েছে, চায়না সিনারি, সকল ধরনের আইটেম আপনারা এখান থেকে এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন এবং এখানে না এসেও ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করে এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আমাদের যদি একটু আইডিয়া দেন এইসব সিনারিগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার যদি সিনারিগুলো আমার কাছে নিতে চান, যেমন ওই যে এখানে একটা বাসা বাড়ির সেট রয়েছে 1 2 3 4 4 12 24-এর 4 পিসের এক সেট, ওটার দাম থাকবে মাত্র 4000 টাকা।
আচ্ছা, এই যে একটা গোল্ডেন, মানে খুব সুন্দর দেখা।
গোল্ডের শেপটা আসলে একেবারে ইউনিক, এটা আপনার খুবই আনকমন একটা যেমন ডিজাইনের ভিতরে একটা সেট চায়না, এটা 3 পিসের একটা সেট, এটার দাম থাকবে মাত্র 6000 টাকা।
আচ্ছা, এই যে এই কার্পেট গুলো কেমন লাগবে?
এই যে এগুলো হচ্ছে কার্পেট গুলি একেবারে রেডিয়ামের ভিতরে খুবই সুন্দর, আপনার একেবারে আনকমন ডিজাইনের ভিতরে আমি নিয়ে আসলাম। এগুলো নিতে পারবেন আপনারা পার সেট 1 2 3 4, ঠিক আছে, 4 পিসের এক সেট মাত্র দাম থাকবে 6000 টাকা। এগুলো কিন্তু রেডিয়াম, রাত্রে যখন লাইট নিবানো থাকে তখন এটা নিজে থেকে কিন্তু আলো দেয়।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা কমোড বেসিং এবং এই সকল কালেমা চাচ্ছেন বা সিনারি গুলা চাচ্ছেন বা কমোড বেসিং চাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।